Assalamu alaikum dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin Sir. প্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2025 শিক্ষাবর্ষে যে বইটি তোমরা পাবে, হ্যাঁ, তারই আমি একটা নকশা দেখাচ্ছি। এটা আসলে তোমাদের যে বলা হয়েছে 2012 এর কারিকুলাম অনুযায়ী হবে, তাই হবে, এখানে তাই থাকবে। এই যে দেখো বইটা আমি নিয়ে দেখাচ্ছি তোমাদেরকে, এখান থেকে তোমরা এটা বুঝবে, হ্যাঁ, তাহলে তুমি বুঝতে পারবে আসলে তোমার বইটা কেমন আসতে চাচ্ছে বা কি হতে যাচ্ছে। এই যে ছবিগুলো আছে এগুলো থাকবে না, নিশ্চিত থাকো তুমি, ওকে। এবং এখানে তোমাদের দেখো এই যে 2000 একাডেমিক ইয়ার 2013 আন্ডারে তোমাদের চলতে হবে, 12-র কারিকুলাম 13-তে বাস্তবায়ন হয়েছিল, হ্যাঁ। আচ্ছা, এইবার দেখো হচ্ছে তোমাদের অধ্যায়গুলো কি কি থাকবে, মানে কি কি পড়তে হবে, অ্যাক্টিভিটিসগুলো কেমন থাকবে। আমরা কিন্তু আগে যেমন নাইনে পড়েছিলাম অনেকগুলো অ্যাক্টিভিটিস ছিল, তাই না? এবারও অ্যাক্টিভিটিস থাকবে, কিন্তু আগের অ্যাক্টিভিটিসের মতো নয়, এবার একটু ভিন্ন রয়েছে। দেখো ইউনিট 1 এসে ফাদার অফ নেশন, এটা মেবি তোমাদের বাদ চলে যাবে, হ্যাঁ। ইউনিট 2 পাস টাইম, সেটা থাকবেই। Unit 3 events and festivals, are we aware, nature and environment. দেখো আওয়ার নেইবার্স, এই যে অধ্যায়গুলো রয়েছে এগুলো সবগুলো কিন্তু থাকবে এমনটা নয়, এখান থেকে কিছুটা বাদ যাবে, কিছুটা বাদ যাওয়ার পরে কিছুটা নতুন যুক্ত হতে পারে। এবার কবিতার অংশটা যুক্ত হলে হতে পারে, তবে আমি যতটুকু মনে করি যে হবে না, কারণ কি যেহেতু বলেছে তোমাদের বই খুব একটা পরিবর্তন আসবে না, 12-র কারিকুলামটা হুবহু ধরিয়ে দেওয়া হবে, হ্যাঁ, এবং তোমাদের প্রশ্নগুলো সৃজনশীল হবে। সো ইংরেজিতেও সৃজনশীল ছিল না আগে থেকেও, ইংরেজিগুলো কেমন হবে যে আগে যেমন ছিল, আমি মানবন্টনটা তোমাদেরকে একটু পরে দেখিয়ে দিব, হ্যাঁ। তারপর দেখো ওয়ার্ল্ড হেরিটেজ রয়েছে, হ্যাঁ, তারপর হচ্ছে আনকনভেনশনাল জবস রয়েছে, ড্রিমস রয়েছে, তাই না? এই দেখো এখানে রয়েছে রিনিউয়েবল এনার্জি রয়েছে, রুটস রয়েছে, okay, media and modes of communication রয়েছে, হ্যাঁ। আচ্ছা দেখো প্লেজার অ্যান্ড পারপাস রয়েছে এবং স্যাম্পল কোশ্চেন রয়েছে। আমি স্যাম্পল কোশ্চেন না দেখিয়ে আমি তোমাদেরকে হুবহু দেখিয়ে দিব, তোমরা ভিডিওটি না টেনে দেখো যে তোমাদের সিলেবাসে কি কি থাকবে, কি কি পড়তে হবে আর সেগুলোর মানটা কেমন হবে, মানে কিভাবে পড়লে তোমার জন্য খুব ইজি হবে। প্রিয় শিক্ষার্থী, তোমরা জানো আমি কিন্তু ইংরেজি ক্লাসগুলো ইউটিউবে তোমাদের জন্য রেগুলার নিয়ে থাকি, হ্যাঁ। এবছরও তোমাদের একদম 25 ডিসেম্বর থেকে শুরু করবো ইংরেজি ক্লাসগুলো দেয়া, আশা করছি। এবং এবার তোমাদের জন্য অনলাইন ব্যাচ চালু হবে আমার, হ্যাঁ, যারা তোমরা SSC পরীক্ষা 2026 সালে দিবে তাদের জন্য অনলাইন ব্যাচ চালু হবে, তোমরা এই ব্যাচে ভর্তি হতে পারবে, সমস্ত তথ্য তোমরা কালেক্ট করতে পারবে। 25 ডিসেম্বরের ক্লাস থেকে তথ্যগুলো কিভাবে কালেক্ট করতে হবে সেগুলো বিষয়ে আমি স্পেশালি বলবো, ওকে। তোমাদের যদি আমরা বইটা দেখি, প্রথম অধ্যায়টা তো আমাদের আসবেই না, হ্যাঁ, সো প্রথম অধ্যায় থেকে আসবে না, এটা বাদ চলে যাবে, তোমরা একদম নিশ্চিত থাকো। সেকেন্ড অধ্যায় থেকে আমাদের যে কাজগুলো করতে হবে সেটা কেমন সেটা আমরা একটু যদি দেখি তাহলে বুঝতে পারবো আমরা, ওকে। আর দেখো প্রথম অধ্যায় থেকে আমি একে বের হয়ে যাই, তারপর তোমরা ভিডিওটা না টেনে দেখো, আমি কিন্তু তোমাদেরকে অবশ্যই আজকে মানবন্টনটা দেখাবো, কোশ্চেন প্যাটার্নটা দেখাবো, হ্যাঁ, সবটাই দেখাবো এই ভিডিওতে। এটা ইউনিট 2 দেখো পাস টাইমস, ওকে। আচ্ছা এটা থাকতেই পারে বা থাকবে বলাই যায়, হ্যাঁ। দেখো after we have Studied the unit, বলা হচ্ছে এই ইউনিটে পড়ার পরে we will be able to know, হ্যাঁ আমরা জানতে পারবো। কি জানতে পারবো? আমাদের লার্নিং আউটকামস বলা হচ্ছে এগুলোকে। দেখো, narrate incidents and events in logical sequence. Okay, দেখো হচ্ছে আমরা কি করতে পারবো, বর্ণনা করতে পারবো ঘটনাগুলোকে, ইভেন্টসগুলোকে, হ্যাঁ একটা লজিক্যাল সিকোয়েন্সে। পার্টিসিপেট ইন কনভারসেশন, আমরা কনভারসেশনে পার্টিসিপেট করতে পারবো, ডিসকাশনে পার্টিসিপেট করতে পারবো, হ্যাঁ ডিবেটসে পার্টিসিপেট করতে পারবো, রিড ম্যাপস, ম্যাপস পড়তে পারবো, চার্টস পড়তে পারবো, গ্রাফস পড়তে পারবো। হ্যাঁ, যেহেতু এখানে গ্রাফ চার্টের ব্যাপার আছে, এটা কিন্তু থাকবেই। ওকে, তারপর দেখো এখানে বলছে look at the pictures, what are the persons doing here, এখানে মানুষটি কি করছে, when do they do this kinds of activities, যখন তারা এই কাজগুলো করেছিল, তাই না? এখানে দেখো আমাদের অনেকগুলো চিত্র রয়েছে, এগুলো দেখতে হবে। তারপরে এখানে একটা কনভারসেশন দেওয়া রয়েছে, পড়তে হবে। আগেও কিন্তু এগুলো ছিল, এই টাইপসেরই ছিল, তাই না? আচ্ছা, কিন্তু এখানে প্রশ্ন প্যাটার্নটা কিন্তু ভিন্ন ভিন্ন, আগের প্রশ্ন প্যাটার্ন আর এবারের প্রশ্ন প্যাটার্নটা কিন্তু বেশ ভিন্ন আসবে। প্রিয় শিক্ষার্থী দেখো, তোমরা যেহেতু 2026 সালের পরীক্ষার্থী, হ্যাঁ তোমরা এক বছর পরেই পরীক্ষা দিবে, সো তোমাদের সিলেবাসটা বেশ শর্ট, তাই আমরা ধরে নিতে পারি করোনা পরবর্তীকালীন, হ্যাঁ আমাদের যে শর্ট সিলেবাস এসেছিল 2022 সালে 100 মার্কসের পূর্ণাঙ্গ, সেটি তোমাদের হতে পারে বা সেরকম টাইপসেরই হতে পারে। সো আমরা 2022 সালকেই সাপোজ ধরে আমরা যদি বুঝি, তাহলে আমাদের কোনগুলো কোনগুলো থাকবে, কোনগুলো কোনগুলো বাদ যাবে সেটা বুঝতে পারবো। যাই হোক, আইডিয়া না করে আমরা এখন বুঝবো যে কোশ্চেন প্যাটার্নটা কেমন হবে, আমাদের কোশ্চেনে কি কি থাকবে। হ্যাঁ দেখো, সিন কম্প্রিহেনশন 1, সিন প্যাসেজ 1 থেকে থাকবে হচ্ছে মাল্টিপল চয়েস অফ কোশ্চেন, 10টাতে 10 মার্কস থাকবে। অ্যান্সারিং কোশ্চেন থাকবে 6টি, 6 দুগুণ 12 মার্কস থাকবে। হ্যাঁ, সিন প্যাসেজ নাম্বার 2 থেকে আসবে তোমার উইদাউট ক্লুজ 5 মার্কস। আনসিন থেকে আসবে হচ্ছে ইনফরমেশন ট্রান্সফার, ওটা অনেক ইজি। দেখো আমি উপরে যেগুলো বললাম এগুলো বোঝার কিন্তু অনেক টেকনিক রয়েছে, ইজি টেকনিক রয়েছে। এগুলো যদি টেকনিকগুলো জানা যায় তাহলে তুমি এমনিতেই ফুল মার্কস পেয়ে যাবে। আমার চ্যানেলে নিয়মিত এগুলো তোমরা টেকনিক্স আকারে ক্লাস পাবে। তোমরা যারা ক্লাসগুলো করতে চাও অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ হচ্ছে আমি ডিসেম্বরের 25 তারিখ থেকে ক্লাসগুলো দেওয়া শুরু করবো ইনশাআল্লাহ। হ্যাঁ, সামারাইজিং দেখো 10 মার্কস থাকবে। সামারাইজিং এমন ফরম্যাট আমি তোমাদেরকে দিব যার মাধ্যমে 10-এ 10 পাবে। পরীক্ষিত অনেক বড় বড় স্কুলগুলোতে, can public cadet স্কুলগুলোতেও 10-এ 10 এসেছে আমার ফরম্যাট থেকে। ওকে, ম্যাচিং থাকবে এ কলাম বি কলাম, এখানে 7। ওকে, প্যারাগ্রাফ রাইটিং থাকবে, একটা প্যারাগ্রাফ লিখতে হবে 14, একটাই থাকবে। কমপ্লিটিং হিস্ট্রি একটাই থাকবে 12। ওকে, ইমেইল থাকবে একটাই 12, ডায়ালগ থাকবে 12। এগুলো তো 100% কমন দেওয়া সম্ভব। এগুলো 100% শুরু থেকেই বলা যাবে যে এগুলো হুবহু কোনটা আসবে কোনটা আসবে না, হুবহু বলে দেওয়া যায়। প্রিয় শিক্ষার্থী, তোমরা যদি রেগুলার আমার ভিউয়ার্স হয়ে থাকো, কমেন্ট করে ফেলো তোমরা কোন স্কুল থেকে দেখছো, আর কারা কারা সায়েন্স নিচ্ছ, কারা কারা আর্টস নিচ্ছ, কারা কারা কমার্স নিচ্ছ, তারাও কমেন্ট করো। আমার কিন্তু সায়েন্স আর্টস কমার্সের উপরে স্পেশাল ভিডিও অলরেডি দেওয়া হয়েছে, তোমরা যারা দেখোনি দেখে নাও। ওকে প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।